আশা করি ভালো কিছু হবে।
আপু, শুনলাম এটা নাকি সরকারি অনুদানের সিনেমা।
জি জি, এটা সরকারের অনুদান প্রাপ্ত একটি সিনেমা। এখানে আমি বিশেষ চরিত্রে অভিনয় করছি।
আপু, এই আহ, সরকারি অনুদানের সিনেমা কি মানুষ হলে গিয়ে টিকিট কেটে দেখবে?
ভাই, একটু ওয়াটার কিন্তু বেঁচে যায়।
অবশ্যই দেখবে, মানসম্মত পরিচ্ছন্ন ছবি বানালে কেন হলে যেয়ে দেখবে না?
ওয়ার যেটা হইতে।
মানে অনেকদিন পর এই যে এফডিসিতে একটা সুন্দর সেট সাজায় শুটিং হচ্ছে, মানে কেমন ফিল করতেছেন?
এটা আমার চিরচেনা একটা এলাকার গল্প। এটা আমার এফডিসি, আমার প্রাণের এফডিসি। আজকে এখানে সেট ফেলা হয়েছে আমার জন্য। স্বাভাবিকই অনেক ভালো লাগছে। আপনি একটু সরে দাঁড়ান, একটু সরে দাঁড়ান। হ্যাঁ,
টাইম ভাই
আপু, আজকের সিনেমা সহ কতগুলো সিনেমাতে অভিনয় করেছেন আপনি?
যান না কেন?
আপনারা গেস করেন আজকে আমার কত নম্বর সিনেমা হতে যাচ্ছে?
উম, কত হবে, দুইশো?
না, একশো চোদ্দ, একশো চোদ্দতম সিনেমা আজকে আমার এখানে আমি শুটিং করছি আর কি।
মানে এখনো মনে রাখছেন?
দীর্ঘ বারো বছর পরে আবারও শুটিং এ ফিরলেন, কেমন লাগছে?
দীর্ঘ বারো বছর ওয়েট করতে হতো না। আমার অনেক ছবির কাজই আমার কাছে এসেছে, বারবারই আমি মুখ ফিরিয়ে নিয়েছি, কারণ আমার কর্মব্যস্ততা একটু অন্যদিকে ছিল। আমি পরিবারকে একটু সময় দিয়েছি, আমার বিজনেস, সব কিছু মিলিয়ে ব্যাটে বলে হচ্ছিল না। তো অনেকদিন পরে ফিল করছি যে বছরে একটা দুইটা ছবিতে কাজ করে ক্যামেরার সামনে আসলে মন্দ নয়,
একদম
আপু, এই সিনেমার হিরো কে?
মন্দ তো নয়। এই সিনেমাটাতে আমি একটি বিশেষ ক্যারেক্টার করছি, আইটেম সং। এখানে আইটেম সং কিংবা বিশেষ ক্যারেক্টার যারা করে তাদের বেসিক্যালি হিরো থাকে না।
আপু, বারো বছর আগে যে পলিকে দর্শক খুঁজে পেয়েছে, বারো বছর পরেও কি সেই পলিকে দেখতে পাবে কিনা?
এটা দর্শক অডিয়েন্স যারা আজকের এই মুভির সংটা দেখবে তারাই বলতে পারবে। সবাই ভালো থাকবেন।
আপু, কেমন মনে হচ্ছে এই সিনেমাটা করার পর আপনার আশাবাদী কেমন?
খুবই ভালো, সুন্দর গল্প, স্টোরি খুবই সুন্দর। বাকিটা অডিয়েন্স বলবো না, টুইস্ট থাকুক।
সবগুলো সবগুলা
বাকিটা গল্প বলে দিলে, সবকিছু বলে দিলে তো সব জেনে গেল দর্শক, সো হলে তো আর যাবে না। সো একটু টুইস্ট থাকুক সব।
মানে বারো বছর আগে যে পলিকে দেখছে এখনো সেম ওই পলি, সেম চেহারা, সেম ফিগার, মানে এই জিনিসটা কিভাবে পলি এতদিন ধরে রাখছে একটু শেয়ার করবে।
এটা না মানে ইচ্ছা করলে সব আর্টিস্টরাই পারে ধরে রাখার, নিয়ম মাফিক মানে চললে, খাওয়া দাওয়া কন্ট্রোল করলে এটা সম্ভব। তো আমিও চেষ্টা করেছি, বাট আমি হয়তো বা একশোতে একশো পার্সেন্ট পারিনি, কিছুটা পেরেছি। তো আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি আগের পলিরূপে ফেরত আসার।
নতুন নতুন করে বারো বছর পরে আবারও সিনেমা সিনেমা শুরু করেছেন, এটা দিয়ে আগামীতে আরো সিনেমা পাবে কিনা দর্শক?
শুরু করলেন।
আমাকে যদি কাজ করে প্রডিউসাররা যদি উৎফুল্ল হয়ে আমাকে আগ্রহ দেখায় নেওয়ার জন্য তাদের মুভিতে, অবশ্যই আমি কাজ করব।
কিন্তু আবারও বলছি, কোনো না মানে শাশুড়ি মা এইসব ক্যারেক্টার আমি করি
আপু, সাকিব খানের সাথে, মেগাস্টার সাকিব খানের সাথে কি কখনো আপনাকে আবার দেখা যাবে সিনেমায়?
না।
কেন?
আচ্ছা, সবাই ভালো
আপু,
আচ্ছা
থাকেন, সুস্থ থাকেন। আর না আর না,
এখন
আচ্ছা আপু আপু একটা একটা কোশ্চেন, মানে এই যে বারো বছর পরে আবার এফডিসিতে আসলেন, কাজ শুরু করলেন, আপনার অডিয়েন্সের উদ্দেশ্যে একটা বার্তা দিন।
ভাইয়া।
আমি জানি আমার বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে অসংখ্য দর্শক আছে, অডিয়েন্স আছে, প্রবাসী ভাই বোনেরা আছে, যারা আজও আমাকে খুঁজে, আমাকে সার্চ করে, গুগলে সার্চ করে, ইউটিউবে সার্চ করে। তাদের জন্য আমি মুভির জগতে ফেরত এসেছি। তাদের আর আমাকে খুঁজতে হবে না। নতুন মুভি দেনা পাওনা, এই মুভিটিতে আমাকে আপনারা আবার নতুন রূপে ক্যামেরার সামনে দেখতে পারবেন। এবং সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং দেনা পাওনা মুভিটি হলে যেয়ে দেখবেন। আপনারা ছবি দেখলে বাংলা সিনেমা অনেক দূর এগিয়ে যাবে।
আপু, লাস্ট কোশ্চেন, শাকিব খানের সাথে নায়িকা না না
এটা সময় বলে দেবে, সময় বলে দেবে।
কোশ্চেন ঠিক করে আসবে ভাইয়া।
করতে দেবে না। প্রশ্নটা ছিল এরকম যে শাকিব খানের সঙ্গে নায়িকা নয় অন্য ক্যারেক্টারে কি শুটিং করবেন?
হ্যাঁ ভাই।